জীবন নিয়ে চিন্তা করো না। জীবন মানেই অনিশ্চয়তা, এটাই গেমের নিয়ম। কিন্তু অনিশ্চয়তা নিয়ে সারাক্ষণ দুশ্চিন্তা করা কোনো সমাধান না, বরং শক্তি ক্ষয়। ইসলাম খুব ক্লিয়ার ফ্রেমওয়ার্ক দেয়। চেষ্টা তোমার দায়িত্ব, ফলাফল আল্লাহর সিদ্ধান্ত। কোরআনে বলা হয়েছে, মানুষ যা পায় তা তার চেষ্টারই ফল। আবার একই সাথে শেখানো হয়েছে তাওয়াক্কুল, অর্থাৎ চেষ্টা শেষ করে মনটা আল্লাহর উপর ছেড়ে দেওয়া। এই ব্যালেন্সটাই শান্তির চাবিকাঠি। মনোবিজ্ঞানের ভাষায় অতিরিক্ত চিন্তা মানে ওভার থিঙ্কিং লুপ। এতে মস্তিষ্ক বারবার একই ভয় ঘুরিয়ে ফিরিয়ে দেখে, কিন্তু অ্যাকশন নেয় না। ফলাফল উদ্বেগ, ঘুমের সমস্যা, সিদ্ধান্তহীনতা। ইসলামিক আমলগুলো, নামাজ, তিলাওয়াত, জিকির, আসলে প্রাকৃতিক মাইন্ডফুলনেস প্র্যাকটিস। এগুলো হার্টবিট স্লো করে, কর্টিসল কমায়, মনকে বর্তমান মুহূর্তে ফিরিয়ে আনে। পুরনো আমল, কিন্তু একেবারে কাটিং এজ সাইকোলজি। আর একটা সত্য কথা বলি, সবকিছু তোমার কন্ট্রোলে না। এটা মেনে নেওয়াই মানসিক পরিপক্কতা। মনোবিজ্ঞান বলে, যেটা কন্ট্রোলে নেই সেটার দায় নিলে মানুষ ভেঙে পড়ে। ইসলাম বলে, আল্লাহই উত্তম কর্মবিধায়ক। কাজেই প্ল্যান করো, পরিশ্রম করো, তারপর ফলাফলের সাথে ঝগড়া করো না। কৃতজ্ঞতা চর্চা করো, প্রতিদিন তিনটে নিয়ামত লিখে রাখো। সায়েন্স বলে এতে ডিপ্রেশন কমে, দিন বলে এতে বরকত বাড়ে। Win win. ব্যর্থতা নিয়ে ভয়? ভয় পেও না। ব্যর্থতা চরিত্র গড়ে, অহং ভাঙে, দুয়াকে গভীর করে। নবীদের জীবন দেখো, কষ্ট ছাড়া কেউ উচ্চতায় যায়নি। মনোবিজ্ঞান এটাকে বলে রিজিলিয়েন্স বিল্ডিং। ইসলাম বলে সব কষ্টের পর সহজতা আছে। দুটো ভিন্ন ভাষা, মেসেজ এক। শেষ কথা, জীবন নিয়ে চিন্তা কমাও, দায়িত্ব বাড়াও, ভয় কমাও, ভরসা বাড়াও। আজকের কাজ আজ করো, রাতের ঘুম রাতে দাও। বাকি হিসাব আল্লাহ জানেন। তুমি শুধু সৎ থাকো, দৃঢ় থাকো, এগিয়ে চলো।